President জিয়ার উত্তরসূরি Tareq Rahman, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
বিএনপির ভাইসচেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলেছেন, শহীদ President জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি Tareq Rahman. তিনি Bangladesh এর বৃহত্তর রাজনৈতিক দলের চেয়ারপারসন বেগম Khaleda Zia র পুত্র এবং দেশের একমাত্র অবিসংবাদিত নেতা। মঙ্গলবার কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এ কথা বলেন। বরকত উল্লাহ বুলু বলেন, গত 2-3 দিন ধরে কিছু অবার্চিন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে শহীদ President জিয়াউর রহমান বাবা হলেন, ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সেসব অবার্চিন নাবালক বাচ্চাদের বলতে চাই, Bangladesh এ মহান স্বাধীনতার ঘোষক শহীদ President জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র Tareq Rahman, তার নামটি উচ্চারণ করতে অজু করে নেবেন। তিনি আরও বলেন, Tareq Rahman 31 দফা দিয়েছেন 2.5 বছর আগে। যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে সংযোগ করবেন। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।